খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। সত্যের পথে যিনি থাকি অবিচল, আমাদের ধরতে হবে সেই হাল। সত্যের পথে যিনি থাকি অবিচল, আমাদের ধরতে হবে সেই হাল। সত্যের পথে যিনি থাকি অবিচল, আমাদের ধরতে হবে সেই হাল। অসত্য অনাচার চূর্ণ করে, অসত্য অনাচার চূর্ণ করে, সঠিক পথে জীবন চালাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে উঠে। রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে উঠে। ফয়জুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া। ফয়জুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া। শয়তান জালিমের সবল থেকে, শয়তান জালিমের সবল থেকে এসো এবার দেশকে সাজাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বুঝে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।